গ্রাম বাংলার রূপ দেখেছ কি? প্রকৃতির অকৃত্রিম মমতা আর স্নিগ্ধতার মিশেলে তৈরি হয় পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রাম। শহরের যান্ত্রিকতা থেকে দূরে ধুলোবালিহীন শান্ত এই জনপদগুলো যেন একটি জীবন্ত ক্যানভাস। সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলার আসল প্রাণ লুকিয়ে আছে এর গ্রামগুলোর মাটির সোঁদা গন্ধে। পশ্চিমবঙ্গের গ্রামের প্রাকৃতিক দৃশ্য ঋতুভেদে পরিবর্তিত হয়। বর্ষায় চারিদিকে সজীব সবুজ রঙে ভরে ওঠে, পুকুর খাল বিল কানায় কানায় পূর্ণ থাকে। শরতে নীল আকাশে সাদা মেঘের ভেলা আর নদীর পাড়ে কাশফুলের দোলা এক মায়াবী পরিবেশের সৃষ্টি করে। হেমন্তে দিগন্তজোড়া সোনালি ধানের ক্ষেত কৃষকের হাসিকে আরও উজ্জ্বল করে তোলে। পুকুরঘাটে হাঁসের বিচরণ, বাঁশঝাড়ের মাথার ওপর দিয়ে উড়ন্ত বকের সারি আর বটগাছের শীতল ছায়া সব মিলিয়ে গ্রাম বাংলার প্রকৃতি চিরকালেই শান্তিদায়ক। গ্রামের মানুষের জীবন অত্যন্ত সরল ও সহজ। এখানকার অধিকাংশ মানুষই কৃষিজীবী। কাক ভোরে লাঙল জোয়াল নিয়ে কৃষকের মাঠে যাওয়া থেকে শুরু করে গোধূলি বেলায় ঘরে ফেরা, সবই এক ছন্দবদ্ধ জীবনযাত্রার অংশ। এছাড়াও কুমোর, কামার, তাঁতি ও জেলেরা তাদের বংশ পরম্পরায় প্রাপ্ত পেশা দিয়ে গ্রাম্য অর্থনীতিকে সচল করে রাখেন। যদিও আধুনিকতার ছোঁয়ায় এখন গ্রামেও বিদ্যুৎ, পাকা রাস্তা ও প্রযুক্তির ব্যবহার বেড়েছে, তবুও মানুষের সহজ সরল ব্যবহারে আজও সেই আদিম আতিথেয়তা পাওয়া যায়। পশ্চিমবঙ্গের গ্রামীণ পরিবেশের উৎসব ছাড়া অপূর্ণ। 12 মাসে 13 পার্বণের দেশ এই বাংলা। নতুন ধান ওঠার আনন্দ যখন হয় নবান্ন। চড়ক মেলা, পৌষ মেলা বা স্থানীয় লোকজ মেলাগুলোর গ্রামীণ সংস্কৃতির মিলন মেলা। বাউল, ভাটিয়ালি আর কীর্তনের সুর গ্রামের বাতাসকে আধ্যাত্মিকতায় ভরিয়ে দেয়। শহরায়নের চাপে আজ অনেক গ্রামই তার রূপ হারাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের আত্মা আজও স্পন্দিত হয় তার মেঠো পথে। গ্রামের শান্ত পরিবেশ শুধু চোখের প্রশান্তি নয়, বরং অন্তরের ক্লান্তি দূর করার এক মহৌষধ। সবুজ গাছপালা আর খোলা আকাশের নিচে গ্রামগুলো আজও আমাদের শিখিয়ে দেয় কিভাবে অল্পে সন্তুষ্ট থেকে সুখে থাকা যায়।